Khaboriya24 থেকে স্বাগত জানাচ্ছি সবাইকে। শীত জাঁকিয়ে বসেছে, এই শীতের মরশুমে আমরা এখন এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি উৎসব প্রেক্ষাগৃহের সামনে। এই উৎসব এই মুহূর্তে আমাদের কোচবিহারের নন্দন বলে পরিচিতি লাভ করেছে। এই উৎসবে চলছে আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। শীতের মরশুমে এই আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের যে উষ্ণতা তা নিতে এখানে প্রচুর দর্শকরা আসছেন এবং দর্শকদের মধ্যে রয়েছেন প্রচুর অভিনেতা, ফিল্ম নির্মাতা। ইতিমধ্যেই 11টা ছবি দেখানো হয়েছে। আজকেও এরকম 11টা ছোট ছোট ছবি দেখানো হবে এই আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে। আমরা কথা বলে নেব একজন প্রথিতযশা অভিনেতা, যিনি পেশায় একজন চিকিৎসক, তার কাছে শুনে নেব কেমন লাগছে এই উৎসবে এসে।
সত্যি আজকে দারুণ একটা অনুভূতি হচ্ছে যে কোচবিহারে উৎসব নন্দনের আদলে তৈরি এবং এটাকে আমরা কোচবিহারের নন্দন বলছি। আজকে এই উৎসব প্রেক্ষাগৃহ হওয়ার কারণে আমরা প্রায় 11টা টেলিফিল্ম করেছি, কিন্তু কোথাও আমরা সেরকম প্রদর্শনের সুযোগ পাইনি। আজকে আমাদের সৌভাগ্য হয়েছে এই কারণে যে 35তম আন্তর্জাতিক ফিল্ম ফেস্টিভ্যাল কোচবিহারে এটা আমরা আমাদের টেলিফিল্ম বা অনুসিনেমা ক্ষত প্রদর্শিত হবে। সত্যি এটা বড় ভালো অনুভূতি, আমার খুব ভালো লাগছে। আমাদের মধ্যে অন্যরা কীরকম টেলিফিল্ম বা কোনো রকম কী ধরনের অনুসিনেমা তৈরি করছে সেগুলো আমরা যেরকম দেখতে পারবো, সেটা আমরা নিজেরাও তাদের থেকে কিছু আমরা শিক্ষা গ্রহণ করতে পারবো এবং এই যে তাদের সঙ্গে একটা প্রতিযোগিতায় অবতীর্ণ হতে পেরেছি, এটা সবথেকে বড় প্রাপ্তি আমাদের। আগামীতে আরও ফিল্ম করার উৎসাহ আজকে আমার বেড়ে গেল। ধন্যবাদ।
আপনারা শুনলেন যে এই একটি উৎসবের মতো প্রেক্ষাগৃহ তৈরি হওয়ার কারণ এবং পাশাপাশি কোচবিহার ফিল্ম সোসাইটির উদ্যোগে যে চলচ্চিত্র উৎসবের আয়োজন করা হয়েছে, এই উৎসবের কারণেই কিন্তু যারা অভিনেতা, ফিল্ম নির্মাতা তারা উৎসাহিত হচ্ছেন, অনুপ্রাণিত হচ্ছেন। আমরা কথা বলে নেব একজন ফিল্ম ডিরেক্টর, প্রখ্যাত অভিনেতা, আমাদের কোচবিহারের সবার প্রিয় কল্যাণদা, তার কাছ থেকে আমরা শুনে নেব কেমন লাগছে বা তার কি অনুভূতি বা তার কি বক্তব্য এই বিষয়ে।
আমার তো একটা অসাধারণ অনুভূতি হচ্ছে এবং এই উৎসব অডিটোরিয়ামটা হওয়ার জন্য আমাদের এই উৎসবের আগ্রহটা আরও বেড়ে গেছে। মানে এটা এত সুন্দর একটা অ্যাকোস্টিক্স আছে, এত সুন্দরভাবে মানুষের বসার জায়গা আছে। তো তার থেকেও বড় কথা, আমার একটা ফিল্ম, আমাদের একটা ফিল্ম, আমার ফিল্ম বলতে বিবর্তন ফিল্ম প্রোডাকশনের ফিল্ম, যারা দীর্ঘ 10-12 বছর হলো এই চলচ্চিত্র চর্চার সাথে জড়িত আছে। এবং শুধু তাই না, বিবর্তন কিন্তু মানে সমাজ সংযোগমূলক চলচ্চিত্র তৈরি করে। মানে শুধুমাত্র আমি দেখলাম বম্বের ছবি দেখলাম, কলকাতার ছবি দেখে অক্ষম নকল করলাম, এরকম কোনো বিষয় নয়। আমরা একদম এখানকার ইস্যু নিয়ে, এখানকার বিষয় নিয়ে, মানুষের ইস্যু নিয়ে কাজ করার চেষ্টা করি। 35তম কোচবিহার আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে আমার ছবি বিবর্তনের ছবিটা এখানে স্থান পাওয়াতে আমার তো ভীষণ আনন্দ, ভীষণ আনন্দ। এর আগে তুমি হয়তো জানো মনিরুল যে 2000 সনে রূপকলা কেন্দ্র থেকে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের, সেখানেও আমার বেশ কিছু ছবি দেখানো হয়েছিল। ফুলতি গিদালকে নিয়ে সবার প্রথম আমি ছবিটা করেছিলাম, তার বায়োপিক আর কি যেটাকে বলা যায়, সেটা এখনও রূপকলা কেন্দ্রে আছে। তো এত বছর পর আবার কুচবিহারে আমার ছবি একটা স্ক্রিনিং হবে, বিবর্তনের ছবি স্ক্রিনিং হবে, এটাকে দারুণ আনন্দের ব্যাপার, দারুণ। আমি গত 3 দিন হলো এখানে আছি, সমস্ত পৃথিবীর অনেক সেরা সেরা ছবি এখানে হলো গত দুদিন, 15 এবং 16 তারিখ। আজকে শুধুমাত্র আমাদের এখানকার ছেলেমেয়েরা, এখানকার মানুষেরা যেভাবে ফিল্মটাকে দেখছে, যেভাবে ফিল্মটাকে নির্মাণ করছে, সেটার প্রদর্শনী 12টা চলচ্চিত্র আজকে এখানে, অনুচলচ্চিত্র এখানে আজকে অনুষ্ঠিত হবে।
আপনারা শুনলেন যারা ফিল্ম নির্মাতা, ফিল্ম ডিরেক্টর, অভিনেতা, তারা কতটা উৎসাহিত এবং অনুপ্রাণিত। আমরা আমাদের সঙ্গে পেয়েছি দিনহাটার একজন জনপ্রিয় অভিনেতা, শুধু দিনহাটা নয়, তিনি উত্তরবঙ্গের একজন প্রখ্যাত অভিনেতা, ছোটোবেলা থেকে অভিনয় করছেন, অভিনয়টাকে তিনি আত্মস্থ করে নিয়েছেন, সেই তপন সাহা, অর্থাৎ আমাদের প্রিয় ডাবুদার সঙ্গে আমরা কথা বলে নেব। কেমন লাগছে আপনার?
এটা মানে আমরা যারা অভিনয় করি, তা আমরা তো মঞ্চে অভিনয় করতাম, এখন করে চলছি, কিন্তু বর্তমানে একটা প্রযুক্তি, যে একটা মিডিয়া, সেই মিডিয়াতে এই ধরনের একটা ব্যাপার, এটা ভাবা যায় না। আমার তো খুব ভালো লাগছে যে এরকম ব্যাপার, যে এইখানে যারা কাহিনীকার, যেমন দিনহাটার ডাক্তার উজ্জ্বল আচার্য বেশ ভালো ভালো কাহিনী লেখেন, আর সেই কাহিনীর উপরে মানে আমাদের কল্যাণময় দাস দারুণ ডিরেকশন দিয়ে দারুণভাবে ফিল্ম তৈরি করে, এমনকি সেই ফিল্মগুলো দিনহাটার বুকে দারুণভাবে সাড়া পড়েছে। আর সেই সাড়া পড়ার যে ব্যাপারটা, সেটা আন্তর্জাতিক যে এইখানে আসবে, এটা তো ভাবাই যায় না। আমরা ধন্যবাদ জানাচ্ছি এই ফিল্ম ফেস্টিভ্যালের কর্মকর্তাদের, এমনকি আমরা আরও চাচ্ছি যে প্রতি বছর এইভাবে যদি এই ধরনের অনুষ্ঠান করা যায়, তাহলে আমরা যারা অভিনেতা বা যারা কাহিনীকার বা যারা অভিনয় করি বা ডিরেক্টর, তারা প্রত্যেকেই খুব উৎসাহিত হবে, প্রত্যেকেই উৎসাহভাবে আমরা আরও উদ্যমভাবে আমরা কাজকর্ম করতে পারবো, এইটা তো আশা রাখি। আর সবচেয়ে বড় কথা, কোচবিহার জেলাকে ধন্যবাদ, ধন্যবাদ আমাদের কল্যাণময় দাস, ধন্যবাদ উজ্জ্বল আচার্য, তাদের জন্য আমার একটু অভিনয় জানা আছে, সেই অভিনয়ের যে একটা দর্শন আমি এখানে দেখতে পাচ্ছি, এটা আমাকে খুব গর্বিত মনে করছে। ধন্যবাদ।
কোচবিহার জেলা প্রশাসন এবং কোচবিহার ফিল্ম সোসাইটির উদ্যোগে 35তম এই চলচ্চিত্র উৎসব, আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব, এই উৎসব প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত হচ্ছে। আজকে তার শেষ দিন। এই শেষ দিনে বিভিন্ন এলাকা থেকে দর্শকরা এসেছেন ফিল্ম দেখবার জন্য। আমরা কথা বলে নেব একজনের সঙ্গে, কেমন লাগছে তার।
সত্যি খুব সুন্দর অনুভূতি, এই কোচবিহারে বসে কলকাতার স্বাদ উপভোগ করা, এটা সত্যি আমরা টিভির পর্দায় যেমনটি দেখতাম তেমনটি আজকে আমাদের নিজস্ব সিনেমা, অনুসিনেমা, সেটা হচ্ছে প্রদর্শিত হবে এখানে উৎসব প্রেক্ষাগৃহে। এটা সত্যি একটা বলে বোঝানোর মতো কিছু বিষয় না, শুধু অনুভব করার বিষয়। সত্যি খুব সুন্দর অনুভব করছি, এর জন্য ধন্যবাদ কর্মকর্তাদের এবং অবশ্যই ধন্যবাদ আপনাদেরও যে আপনারা এটা প্রচারিত করছেন। অন্যান্য অনেক মিডিয়া রয়েছে এখানে, কিন্তু তারা আজকে এখানে অনুপস্থিত, আপনারা প্রচারিত করছেন, আপনাদেরও অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ এর জন্য।
আমাদের সঙ্গে কথা বললেন এতক্ষণ ধর্মেন্দ্রবাবু, তিনি পেশায় একজন শিক্ষক, সংস্কৃতি মনস্ক মানুষ। তিনি আমাদের জানালেন তার অনুভূতির কথা। আমরা জেনে নেব আরেকজন দর্শক এসেছেন এই 35তম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব দেখবার জন্য উৎসব প্রেক্ষাগৃহে, আমরা তার সঙ্গে কথা বলে নেব।
নমস্কার, আমার নাম সানন্দা সাহা সিংহ।
আপনার নাম?
প্রথমেই আমি অনেক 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 ধন্যবাদ জানাতে চাই আমাদের কোচবিহার জেলাকে এই আন্তর্জাতিক ফিল্ম ফেস্টিভ্যাল যে হচ্ছে সেটা আমাদের কোচবিহারবাসীকে এখানে মানে অনুষ্ঠান করার জন্য, মানে আমাদের কোচবিহারবাসীকে দেখার যে একটা বিশাল সুযোগ, কেননা সবার তো এরকম সম্ভব হয় না যে কলকাতায় গিয়ে সবসময় দেখা। তো সেক্ষেত্রে কোচবিহারবাসী হিসাবে আমি নিজেকে সত্যি গর্বিত বোধ করছি। আর আজকে আপনাদের সবাইকেই ধন্যবাদ যে আমাদের এই উৎসব অডিটোরিয়াম, কোচবিহার অডিটোরিয়ামে আমাদের বিবর্তন ফিল্ম প্রোডাকশনের একটি খুব সুন্দর অনুছবি ক্ষত অনুষ্ঠিত হবে। আর এই ছবির জন্য আমি পরিচালক শ্রী কল্যাণময় দাস, আমাদের ডক্টর শ্রী উজ্জ্বল আচার্য, বিবর্তন সাহিত্য গোষ্ঠী কর্ণধার, আর বিবর্তনের সমস্ত সদস্যকে অনেক অনেক শুভেচ্ছা জানাই।
কোচবিহারকে বলা হয় সিটি অফ বিউটি। তো আমাদের এই সিটি অফ বিউটি সংস্কৃতির শহর। কলকাতায় যেমন নন্দন রয়েছে, আমাদের রয়েছে উৎসব। উৎসব যেন আমাদের কোচবিহারের নন্দন হয়ে উঠেছে। আমরা একটু প্রেক্ষাগৃহের ভিতরে যেতে চাইব, যেখানে আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব চলছে। আজকে তার শেষ দিন। শেষ দিনে প্রদর্শিত হচ্ছে কোচবিহারের যারা পরিচালক, ছবি নির্মাতা, তাদের তৈরি ছবি এখানে প্রদর্শিত হচ্ছে। আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব কুচবিহারে প্রতি বছর হয়, এবছর এটা 35তম উৎসব। এই উৎসবে আজকের জন্য বরাদ্দ হয়েছে কুচবিহার জেলায় যারা ছবি নির্মাতা রয়েছেন তাদের ছবি প্রদর্শন করবার সুযোগ করে দিয়েছে কর্মকর্তারা। আমরা উৎসব প্রেক্ষাগৃহের এখন প্রবেশ করছি। আজকের শেষ দিনের চলচ্চিত্র উৎসবে প্রদর্শিত হচ্ছে কোচবিহার জেলার যারা ছবি নির্মাতা তাদের ছবি।
আগাছা আগাছা। এই জায়গাটাতেই আমি আগাছা পরিষ্কার করতাম। এটাও একটা পার্ক ছিল। অনেক বছর কেটে গেছে তো, আর মানুষরাও সব ডাইনোসরের মতো দেখতে হয়ে যাচ্ছে। মৃত্যুর পর স্বর্গ নরক যে আছে সেটা বুঝতে পেরেছি, অন্তত আমার ক্ষেত্রে হয়েছে। আমার ঠিকানা হয়েছে নরক, কিন্তু ও আমাকে এখনো পাগলের মতো ভালোবাসে। আমি বলতে এখনো অজ্ঞান, তাই ওর জায়গা স্বর্গ হলেও ও আমার সঙ্গেই থাকে। ভগবান ওর আবদার মেনে নিয়েছিল, তাই আমি কখনো সম্পূর্ণ লোনলি ছিলাম না, এখনো নেই। কিন্তু একটাই বড় কষ্ট, আমি বাড়তি আগাছা পাতা পছন্দ করতাম না, গায়ের অতিরিক্ত লোমও না, সেই আমার অঙ্গ প্রত্যঙ্গই এখন পাতায় ভর্তি। শরীর বড্ড চুলকোয়, অভ্যাস ছিল না তো। কেউ যদি কেটে নিয়ে যেত। একটা পায়ের শব্দ শুনতে পাচ্ছি।
আপনারা দেখছেন আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব কোচবিহার ফিল্ম সোসাইটি আয়োজিত এই ৩৫তম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব আজ শেষ দিন। আমরা এখন কথা বলবো কোচবিহার ফিল্ম সোসাইটির অন্যতম কর্মকর্তা গণেশবাবুর সঙ্গে। এবারের আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব কোচবিহারের উৎসব প্রেক্ষাগৃহে প্রদর্শিত হচ্ছে, আজকে তার শেষ দিন। এই আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব আপনারা প্রত্যেক বছর করছেন, এবছর ৩৫তম। তো আপনাদের এই উৎসব করতে গিয়ে কি কি ধরনের প্রতিকূলতার সম্মুখীন হতে হয় এবং এই উৎসব করে প্রাপ্তি বা কতটুকু, যদি আমাদের বলেন।
উৎসবের তো প্রাপ্তি আছে, উৎসবের প্রাপ্তি অনেক। এখন ঘটনাটা হচ্ছে যে উৎসবের যে ছবিগুলো দেখানো হয় তাতে কিছু তো চিন্তার উন্মেষ হয়, কিছুটা Entertainment থাকে ওতে। এই জিনিসগুলো যে যেভাবে নিতে চান, দর্শক যেভাবে মনে করেন যে না আমি এখান থেকে আনন্দটা নেব, তাহলে সেটা নিতে পারেন। দর্শক যদি মনে করেন যে না এই ছবিগুলো যারা আজকে রিসার্চ করে নিয়ে, যারা বিভিন্ন বইপত্র ঘেঁটে নিয়ে একটা ছবিকে দাঁড় করান, তাদের ওখান থেকে অনেক জিনিস পাওয়ার থাকে আমাদের, যেগুলো আমরা সচরাচর সবখান থেকে পাই না, পাওয়া সম্ভব নয়। একটা জায়গায় ছবি ছাড়া, ফিল্ম ছাড়া এই সব জিনিসগুলো এক জায়গায় পাওয়া সম্ভব নয়। আজকে একটা জায়গার ইতিহাসকে, একটা জায়গার সংস্কৃতিকে, এক জায়গার কৃষ্টিকে যদি তুলে আনতে হয় এবং সবার সামনে যদি দিতে হয়, তাহলে সেটা মাধ্যমটা ফিল্ম। যে কারণের জন্যে ঋত্বিক ঘটক কিন্তু ফিল্মকে চয়েস করেছিলেন নিজের লেখা বা নিজের কবিতা পাঠ করার জায়গায় যখন বলেছিলেন যে আমি যদি কোনো জায়গায় নাটক করি বা কোনো জায়গায় কবিতা পাঠ করি, তাহলে আমার যতজন জানতে পাবেন, যতজন শুনতে পাবেন, তার থেকে যদি আমি ফিল্ম করি তাহলে আমার অনেক বেশি লোকের কাছে আমি পৌঁছতে পারবো, অনেক বেশি লোক আমার এই কথাগুলো জানতে পারবেন। ফিল্ম সোসাইটির উদ্দেশ্যটাও এই জায়গাটাতেই, যে সমস্ত শ্রেণীর মানুষকে যতটা বেশি জিনিস জানানো যায়, যতটা বেশি জিনিস জানতে পারেন, ততটাই তার লাভ।
তো একে একে ৩৫টা বছর আপনারা করছেন, তো এটা কিভাবে সম্ভব হচ্ছে?
হ্যাঁ, অবশ্যই। আমাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট থেকে আরম্ভ করে তার যত সমস্ত ডিপার্টমেন্ট আছে, সেই সুদূর 83 থেকে সবাই আমাদেরকে সেইভাবে সাহায্য করেছেন। এই সোসাইটি, এই ফিল্ম ফেস্টিভ্যাল যাতে কুচবিহারে ঠিক মতন হয়, কুচবিহারে যাতে লোকজন এই জিনিসটা আঁচ পেতে পারে, এর আনন্দটা পেতে পারে, এর উদ্বেলতাটা পেতে পারে, সে কারণের জন্য জননেতারা যারা আছেন, এবছর তো আমাদের মাননীয় শ্রী রবি ঘোষ প্রচুর পরিমাণে আমাদের এনকারেজ করেছেন, সাহায্য করেছেন এই জিনিসগুলোকে করার জন্য।
জেলা শাসকও আপনাদের
জেলা শাসক তো সারাক্ষণই আমাদের সাথে আছেন, নিজেও মানে এতটাই ইন্টারেস্টেড হয়ে আমাদের সাথে এসে ছবি দেখেছেন, নিজে নিজের বক্তব্যকে আমাদের একেবারে অডিটোরিয়ামে প্লেস করেছেন। গতকাল ওনার 10 থেকে 15 মিনিটের একটা প্রেজেন্টেশন ছিল, পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন, ফিল্ম এবং পলিটিক্স নিয়ে। উনি খুবই উৎসাহী এবং সত্যি কথাই উনি আমাদেরকে যথেষ্ট উৎসাহ দিয়েছেন এ ব্যাপারগুলো করার জন্য। আগের ডিএমরাও করেছেন। সবার এই ধরনের আমাদেরকে ডাইরেক্ট কেউ ফিনান্সিয়াল হেল্প করতে পারছেন না, কিন্তু তাদের যাদের যার যতটুকু আছেন, যার যেখানে যতটুকু ক্ষমতা, সেইটুকু দিয়ে আমাদেরকে এতটাই পরিপূর্ণ করে রেখেছেন। কুচবিহারের লোকজন যারা আছেন, যারা এইগুলো নিয়ে কাজ করছেন বা যারা আজকে এই সংস্কৃতিটাকে বা আমাদের এখানকার যে কালচারটাকে যদি উঠিয়ে আনতে চান, তাহলে আমরা আমাদের পা বাড়িয়ে রেখেছি। তারা যদি আমাদের সাথে এসে যোগ দেন, আমরা পায়ে পা মিলিয়ে চলতে রাজি আছি।
এই যে উৎসবের মতো এত সুন্দর একটা অডিটোরিয়াম এখানে হয়েছে, তো এটা কি একটি বাড়তি সুবিধা করে দিয়েছে আপনাদের?
অবশ্যই এটা বাড়তি সুবিধা, কারণ আজকে রবীন্দ্র ভবনে 900-র উপরে সিট ছিল, আজকে অন্যান্য হলগুলোতে সেইভাবে করার মতনও অবস্থা ছিল না, মানে তার যে ইনফ্রাস্ট্রাকচারাল যে ডিফেক্টটা সেটা করা ছিল না। 900 লোক নিয়ে ছবি করতে গিয়ে ওখানে যদি 200 বা 300 লোক থাকে, তাহলে সে ফাঁকা হল ঘরে শুধু হা হা করে শব্দ হবে, আওয়াজ হবে, আর কিছু হবে না, ভালোও লাগবে না। একটা ছোট্ট মতন হল ঘর কুচবিহারে ভীষণভাবে দরকার ছিল এবং সেদিক থেকে এটা ভীষণভাবে উপকারী হয়েছে।
আপনারা শুনলেন এই প্রেক্ষাগৃহ কোচবিহারের যারা ছবি নির্মাতা, যারা চলচ্চিত্র উৎসব করছেন প্রতি বছর, তাদের কতটা সহায়তা করেছে। এই আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব এক বছর নয়, একে একে 35 বছর অতিক্রম করল। এই আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে কিভাবে জেলা প্রশাসনের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সম্মানীয় কৌশিক সাহা মহোদয়, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী, এ জেলার মানুষ রবীন্দ্রনাথ ঘোষ কিভাবে সাহায্য করেছেন, আমরা সেটাও শুনলাম এই ফিল্ম সোসাইটির যিনি কার্যকরী সভাপতি মাননীয় গণেশ ভট্টাচার্য মহাশয়ের কাছ থেকে।
আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব এর সাফল্য কামনা করে এবার আমরা কথা বলবো এই আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের প্রধান পৃষ্ঠপোষক, যিনি বিভিন্নভাবে সহায়তা করেছেন এই আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবকে সফল করবার জন্য, সেই রবীন্দ্রনাথ ঘোষ মশাইকে আমরা বলবো এ বিষয়ে তার কিছু বক্তব্য আমাদের সামনে তুলে ধরেন। আমরা কথা বলবো উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী, সংস্কৃতিপ্রেমী রবীন্দ্রনাথ ঘোষ মহোদয়কে। কেমন লাগছে এই আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব?
খুব ভালো, একটা নতুন স্বাদ, নতুন ভাবনা, নতুনভাবে ছবিকে আমরা দেখছি। যে ছবিগুলো দেখার সুযোগ আমাদের কুচবিহারের মতো প্রান্তিক জেলায় একেবারেই ছিল না। আপনাদেরই কিছু মানুষের উদ্যোগে কুচবিহারের মতো প্রান্তিক জেলায় মানে অসাধারণ কিছু ছবি দেখার সুযোগ কুচবিহারের মানুষের হলো। ছবি মানেই যে নাচানাচি হই হুল্লোড় নয়, ছবির যে আরও অনেক গুণাগুণ রয়েছে, শিক্ষা রয়েছে, চেতনা আছে ওর মধ্যে, প্রাণ আছে ছবির মধ্যে, ছবি কথা বলে। সুতরাং এটা এই সমস্ত অসাধারণ কিছু দৃশ্য এবং অসাধারণ কিছু ছবি দেখার সুযোগ কুচবিহারের মানুষ পেল। তার সাথে সাথে আমিও কিছুটা এর স্বাদটা পেলাম।
এই উৎসব গৃহটা হওয়াতে কি কুচবিহারের বাড়তি সুবিধা হয়েছে কুচবিহারের মানুষের?
এটা মানুষই বিচার করবে, কারণ এটা আমার দপ্তর থেকেই করা। আমার মনে হয়েছিল এরকম একটা হল কুচবিহারের মতো হেরিটেজ টাউনে হওয়া দরকার, সুতরাং সেটা আমরা করতে পেরেছি। মানুষের যদি ভালো লাগে তাহলেই বুঝবো যে এই কাজটা করা সার্থক হয়েছে। এবং কুচবিহার রবীন্দ্র ভবনও আমরা ওয়ার্ক অর্ডার দিয়ে দিয়েছি, 5-7-10 দিনের মধ্যে ওটারও কাজ শুরু হবে। ওটাও একদম ঢেলে সাজানো হবে, ভেঙে টেঙে সব এসি থাকবে এবং ফ্যান সিস্টেম, দুটো রকমই সিস্টেম থাকবে। যে যেরকম ভাড়া দেবে ঠিক সে সেরকম ভাবেই সেই সুবিধাটা পাবে।
আমরা শুনলাম উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী মাননীয় শ্রী রবীন্দ্রনাথ ঘোষ মহাশয়ের কথা, যার বদান্যতায় এই উৎসবের মতো অত্যাধুনিক একটি শীততাপ নিয়ন্ত্রিত প্রেক্ষাগৃহ এখানে তৈরি হয়েছে। তিনি আমাদের আরও জানালেন যে রবীন্দ্র ভবন, যেটা আরেকটা কুচবিহারের একমাত্র যে প্রেক্ষাগৃহ ছিল এতদিন, সেটাকেও ভেঙে কলেবরে নতুন করে সাজিয়ে তোলা হবে। আমরা 35তম চলচ্চিত্র উৎসবের সাফল্য কামনা করছি। ক্যামেরায় রাজীব বর্মনের সঙ্গে মঈনুদ্দিন চিস্তি, Khaboriya24। Khaboriya 24।